দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি স্বাধীন বাংলার অন্যতম কালো একটি দিন। বিদ্রোহী গোষ্ঠীর হামলায় নিহত সাতান্ন জন সেনা কর্মকর্তা। শোকের ছায়ায় আবৃত হয়ে পড়ে গোটা দেশ। ঘটনার সময় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ দেশের বাইরে ছিলেন বলে দাবি তার। তবে সম্প্রতি উঠে আসছে পুরনো গল্পের নতুন কিছু মোড়। পিলখানার হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সোহেল তাজ, এমন ইঙ্গিতের সাথে সাথেই জানান বিডিআর হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার সম্ভাবনার কথাও। দাবি জানান বিশেষ নজরদারিতে রাখার, যেন দেওয়া হয় বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা। ইলিয়াসের দাবি, বিশ্বস্ত সেনা সূত্রে এই তথ্য পেয়েছেন তিনি। তেলে বেগুনে জ্বলে উঠেছেন সোহেল তাজও। ছুঁড়ে দিয়েছেন চ্যালেঞ্জ, অভিযোগ প্রমাণ করতে না পারলে অভিযোগকারীদের নাকে খত দিতে হবে উল্লেখ করে তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে যে কোনো সময় যে কোনো সহযোগিতা করতে তিনি প্রস্তুত। বিডিআর হত্যাকাণ্ড ঘিরে তার বিরুদ্ধে জঘন্য ষড়যন্ত্র ও মিথ্যা অপপ্রচার ছড়িয়ে তাকে তাচ্ছিল্য ও হয়রানির চেষ্টা চলছে উল্লেখ করে তিনি সমস্ত অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে অস্বীকার করেন। এ ধরনের মিথ্যাচার থেকে বিরত থাকার অনুরোধও জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, সময়কে সাক্ষী রেখে সঠিক সময়ে নিজের নিরপরাধের প্রমাণ নিয়ে হাজির হবেন বলে যে বা যারা তার বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন, অভিযোগ প্রমাণ করতে না পারলে নাকে খত দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, সেনাবাহিনীর মেরুদণ্ড, সাতান্ন জন সেনা অফিসার সহ তিয়াত্তর জন নিহতের পরিবারের জন্য অন্তত সঠিক সান্ত্বনা হবে যদি হত্যাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়া যায়, যার জন্য দরকার সঠিক তদন্ত। সত্যি বলার সময় এসেছে, সত্যিই সবচেয়ে বড় শক্তি। এমন সব কথার ফুলঝুরি উঠে আসে তার নতুন এবং পুরাতন পোস্টগুলোর পুনরাবৃত্তিতে। সোহেল তাজ অনুরোধ করে বলেন, যারা ইচ্ছাকৃতভাবে বা না বুঝে না জেনে কোনো প্রমাণ ছাড়াই তাকে পিলখানা হত্যাযজ্ঞের মতো জঘন্য অপরাধের সঙ্গে জড়িয়ে থাকার মিথ্যা অপপ্রচার করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলেছেন এই কাজটা একেবারে ঠিক নয়। সব শেষে তার পোস্টের বিশেষ দ্রষ্টব্যে তিনি জানান, যারা আতঙ্কে বা ভয়ে আছেন সোহেল তাজ আর রাজনীতিতে ফিরবে কিনা, তাদের উদ্দেশ্যে বলেন তিনি আর এই নোংরা পচা রাজনীতিতে ফিরছেন না, যারা আছেন তারাই যথেষ্ট। অন্যদিকে সোহেল তাজের বিরুদ্ধে এখনও কোনো পাকাপোক্ত প্রমাণ প্রকাশ করেননি সাংবাদিক ইলিয়াস। শুধুমাত্র ফেসবুক পোস্টকে কেন্দ্র করেই বয়ে চলেছে হিসেব নিকেশ গুছিয়ে নেওয়ার জোয়ার। তবে শেষ পর্যন্ত আসলে সত্যিটা কি সেটা জানতেই মুখিয়ে আছে জনতা।